হে পালনকর্তা শ্রী বিষ্ণু, তোমার শঙ্খচক্রগদাপদ্মের আশীর্বাদে আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর এই পবিত্র দিনে আমাদের জীবন ভরে উঠুক ধর্ম, স্থিতি ও শান্তির আলোয়। আজ চন্দ্রদেব বৃশ্চিক রাশিতে অবস্থান করছেন। বৃশ্চিক রাশি গভীরতা, রূপান্তর, অন্তর্দৃষ্টি ও মানসিক শক্তির প্রতীক। শ্রীহরির আশীর্বাদে আজকের শুভ রাশিফল। মেষ রাশি, কাজে গোপন সহায়তা বা অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। ধৈর্য রাখুন। বৃষ রাশি, সম্পর্ক ও পার্টনারশিপে গভীর বোঝাপড়া বাড়বে। কথাবার্তায় সংযম রাখুন। মিথুন রাশি, দৈনন্দিন কাজে শৃঙ্খলা আনলে সাফল্য নিশ্চিত। স্বাস্থ্যের দিকেও নজর দিন। কর্কট রাশি, সৃজনশীলতা ও আবেগের প্রকাশে শুভ সময়। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। সিংহ রাশি, পরিবার ও ঘর সংক্রান্ত বিষয়ে মনোযোগ বাড়বে। পুরনো সমস্যা মিটতে পারে। কন্যা রাশি, যোগাযোগ ও সিদ্ধান্তে গভীরতা আসবে। গুরুত্বপূর্ণ আলোচনা ফলপ্রসূ হবে। তুলা রাশি, অর্থনৈতিক বিষয়ে সতর্কতা জরুরি। ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। বৃশ্চিক রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ মানসিক শক্তি প্রবল। আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি বাড়বে। ধনু রাশি, নীরবতা ও আত্মসমালোচনার দিন। ধ্যান ও প্রার্থনায় উপকার পাবেন। মকর রাশি, বন্ধু ও সহকর্মীদের সহায়তা মিলবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অগ্রগতি। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। ধৈর্য ও নিষ্ঠায় সম্মান অর্জন করবেন। মীন রাশি, ভাগ্য ও আধ্যাত্মিক চিন্তায় উন্নতি। গুরুজনের পরামর্শ লাভজনক হবে। শ্রী বিষ্ণুর কৃপায় আজ মন হবে সংযত, সংকল্প হবে দৃঢ়, আর পুরনো জটিলতা কাটিয়ে নতুন পথে এগিয়ে যাওয়ার শক্তি মিলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। ওম নমো ভগবতে বাসুদেবায়।